শুনলেই হবে না, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জীবন থেকে শিক্ষা গ্রহণ করে এখান থেকে আমরা বাড়িতে চলে যাব যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, বাতিলের যদি কারাগারে আমাদের যদি দশ বছরের কাছে বিশ বছর থাকতে হয়, যদি প্রয়োজনে শেষে জীবন দিয়ে দিতে হয়, এ জীবন দিয়ে দেবো, বাতিলের কাছে কোনোদিন মাথা নত করবো না। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের শেষে বলছেন কি, ওয়া ইয়াফাল যালিকা ফাউলাইকা হুমুল, শেষে ওয়া ইয়াফাল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলছে যদি কেউ এর বিপরীত করো আমি তাদেরকে ক্ষতির মধ্যে ফেলে দেব। বন্ধুগণ, ক্ষতির মধ্যে ফেলতে কি আল্লাহ কি বড় কিছু লাগে? বড় কিছু লাগে? আজকে দেখেন আমরা মনে মনে ভেবেছিলাম যে জালিম আমাদেরকে চেপে বসেছে, পঞ্চাশ বছরের মধ্যে হয়তোবা এই জালিমের হাত থেকে আমরা রেহাই পাবো না। কথা বলেন ঠিক কিনা? ঠিক সূরা ফিল, আমার আবুল কালাম আজাদ ভাই, হ্যাঁ, এই যে ক্যাডেট কলেজের পরিচালক আবুল কালাম আজাদ ভাই সূরা ফিল কিন্তু তেলাওয়াত করেছেন। সূরা ফিলের মধ্যে আমরা শুনেছি, সূরা ফিলের মধ্যে সেই হাতিওয়ালাকে আল্লাহ জাত করেছিলেন কি দিয়ে? আবাবিল পাখি কত বড় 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 পাখি নাকি ছোট্ট ছোট্ট পাখি? তার পায়ে এক মন ওজনের পাথর ছিল নাকি? ছোট্ট ছোট্ট পাথর। কথা বলেন ঠিক কিনা? এই ছোট্ট পাথর দিয়ে যেমনি ভাবে আল্লাহ এই আপনার হচ্ছে জালিম আব্রাহা লিঙ্কন আব্রাহাকে যেমনি প্রতিহত করেছিলেন, বন্ধুগণ দেখেন এই যে পঞ্চাশ বছরের মধ্যে জালিম সরকার যাবে না, ঠিক আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আল্লাহ আবাবিল পাখির মতো দিয়ে এই জালিম স্বৈরাচার সরকারকে আল্লাহ দেশ ছাড়া করেছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন কি, ফাউলাইকা হুমুল খাসিরুন, তোমরা স্থির থাকো আমার রাস্তায়, মজবুত থাকো ইমানের রাস্তায়, আমি আল্লাহ অবশ্যই তোমাদেরকে সহযোগিতা করব। ইমান থেকে যদি দূরে চলে যাও তোমরা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে। যেমনি ভাবে আমরা চোখের পরে ক্ষতিগ্রস্ত দেখতে পেলাম। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ, আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের শহীদের মাগফিরাতের জন্য আজকে এখানে দোয়ার আয়োজন করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ, আজকে দেখেন এই যে শহীদ হলো, এরা কি সবাই কি মাদ্রাসার ছাত্র? কিন্তু তাদের ভিতরে একটা প্রেরণা জেগেছিল, আর জীবন দিতে হয় দেব, তবু এই ফ্যাসিস্ট জালেম সরকারকে আমরা আর মেনে নেব না। কথা বলেন ঠিক? বন্ধুগণ, এই জন্য আপনাদের সামনে একটা কথা বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়ে গেছে, এরা একমাত্র আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে, আমরা ছাত্র হয়ে জীবন দিয়ে দিলাম, তোমাদের কাছে রেখে গেলাম, আল্লাহ রেখে যাওয়া দিন, তোমরা এই দিনের হেফাজত করো। আমরা জীবন দিয়ে শহীদ হয়ে গেলাম। আমার আমাদেরকে স্মরণ রেখো, যে দিন আমাদের জীবনের বিনিময় দিয়ে গেলাম, এই দিন যেন লাঞ্ছিত না হয়। প্রয়োজন আমাদের মতো তোমরা জীবন দিয়ে দিও, তবু তোমরা জালিমের কাছে মাথা নত করো না। কথা বলেন ঠিক কি? বন্ধুগণ, এই জন্য আমরা বলি প্রত্যেকটা ঘটনা থেকে, প্রত্যেকটা ঘটনা থেকে আমাদের আজকে যে মাথার মুকুটগুলা, যে কথা বললাম গোলাম আজম সহ থেকে শুরু করে আজকে আমার নেতৃত্ব স্থানীয় যে শহরের টুকরাগুলা যে শহীদ হয়ে গেছে, বন্ধুগণ, এদের দিকে তাকান, কেন এরা জীবন দিয়ে গেল? কেন? এদের কি অর্থ সম্পদের অভাব ছিল? এদের কি কোনো কিছুর অভাব ছিল? আজকে কেন এই সোনার টুকরাগুলো কেন ঝরে গেল? বন্ধুগণ, এখান থেকে শিক্ষা নিব আমরা যে তারা যেমনি ভাবে আল্লাহর দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য যেভাবে জীবন দিয়ে গেছেন, তারা আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন যে তোমাদের মধ্যে রেখে গেলাম, জীবন দিয়ে গেলাম, তোমাদের মধ্যে রেখে গেলাম আল্লাহর দিন, এই দিনকে তোমরা হেফাজত করো। আমাদের মতো এই দিনকে তোমরা জীবন দিয়ে দিও, তবু বাতিলের কাছে মাথা নত করো না। ইসলাম যেন কায়েম হয়, এই পথে তোমরা স্থির থেকে কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ, আপনাদের কাছে বলতে চাই, বিজয় পেয়ে কেউ উল্লাসিত হবেন না, বিজয় পেয়ে সব আল্লাহর শুকরিয়া আদায় করবো। কথা বলেন ঠিক কিনা? শেষ মুহূর্তে একটা কথা বলতে চাই, দেখেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে হে ইমানদারগণ, তোমরা একত্রিত হয়ে যাও, জামাতবদ্ধ হয়ে যাও, মজবুত হয়ে যাও, সীসা ঢালাই করা প্রাচীরের মতো হয়ে যাও, কেউ যেন তোমাদেরকে আলাদা করতে না পারে। কথা বলে ঠিক? বন্ধুগণ, আজকে ফিলিস্তিনের এই ঘটনা, আহারে, আজকে আমরা যতই হৃদয়ে আঘাত করুক আমাদের কিছু করণীয় নাই। এখানে কথা বলেন ঠিক কিনা? করণীয় নাই কিভাবে? এই চেয়ারের জন্য। কথা বলেন ঠিক কিনা? আমি প্রমাণ দিয়া দিব যে চেয়ারের জন্য আজকে আমরা কিছু করতে পারতেছি না। বন্ধুগণ, আজকে গোটা বিশ্বে দুইশো কোটি মুসলমান, কথা বলেন ঠিক কিনা? বদরের যুদ্ধে যদি তিনশো তেরো জন সাহাবী যদি এক হাজার কাফের সৈন্যকে মারি যদি তাড়াইতে পারে, বন্ধুগণ, আমরা কি দুইশো কোটি মুসলমান, আমাদের কি শক্তি নাই এই ইহুদিদের থেকে জাত করার জন্য? অবশ্যই পারি, কিন্তু পারি না চেয়ারে, পারি না মুনাফিকদের জন্য, পারি না চেয়ারে, চেয়ারের লোভের জন্য। বন্ধুগণ, আমি একটা প্রমাণ দেখাই দিই, দেখেন এই চেয়ার কত বড় একটা দামি জিনিস। নমরুদ যখন ফেরাউনের, নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যুদ্ধ ঘোষণা করেছিল, নমরুদের আসল টার্গেট ছিল কি? এই চেয়ার। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন যখন হযরত মুসা আলাইহিস সালামের সাথে জিহাদ ঘোষণা করেছিল, প্রতিনিয়ত সে ফেরাউন মুসা আলাইহিস সালামের উপর জুলুম করতো, তার টার্গেট ছিল কি? চেয়ার। যা হয় হোক গা, দিন মানি না, দিন মানতে গেলে আমার চেয়ার থাকবে না, দিন মানতে গেলে মুসাকে আমার নেতা হিসেবে মেনে নিতে হবে, চেয়ারে আমি থাকতে পারবো না, বিনিময় মুসাকে আমি নবী হিসাবে মানলাম।
উক্তি ছিল ফেরাউনের। তাহলে এই দুনিয়া, আমি একটা কথাই বোঝাতে চাই, গোটা পৃথিবীতে জালেমদের ন্যায়পরায়ণ শাসকদের সাথে যুদ্ধ হয়েছে, শুধু একটাই টার্গেট ছিল সিআর। কথা বলেন ঠিক কিনা? কথা বলবো, কথাগুলো মনোযোগ দিয়ে দেখেন বিবেকে নাড়া দেয় কিনা। বন্ধুগণ, আজকে ফিলিস্তিনের সাথে কি মিশর, মিশর কি খ্রিস্টান রাষ্ট্র না হিন্দু রাষ্ট্র?
মুসলমান,
মুসলমান রাষ্ট্র। মিশরের সাথে কে আছে? সৌদি আরব আছে। মিশরের সাথে অ্যাটাচ কে আছে?
সৌদি আরব।
সৌদি আরব আছে। বন্ধুগণ, আজকে দেখেন দুনিয়ার বুকে যদি বিজাতীয় কাদের যাদের যদি টাকা হয় তারা অস্ত্রের ভান্ডার তৈরি করে, কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানের কপাল পোড়া। আজকে দেখেন মধ্যপ্রাচ্যে মুসলমানদের অর্থ সম্পদ আল্লাহ এতই ঢেলে দেওয়া দিছে, তাদের অর্থ সম্পদের কোনো অভাব নাই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই মুসলমানরা অর্থ সম্পদ পায় কি করেছে জানেন? এই মুসলমানরা আজকে বিজাতীয়রা অর্থ সম্পদ পালে তারা অস্ত্রের কারখানা বানায়, অস্ত্রের ভান্ডার খুলে বসে। আর আজ মুসলমানদের যদি অর্থ সম্পদ হয়, এই লানত জাতি জাতি এরা কি করে? এরা নিজের বিলাসিতার জন্য একটা বউ আছে আর পাঁচটা বিবাহ করে, কথা বলেন ঠিক। সৌদি আরব দেখেন একটা বউ আছে, আল্লাহ অর্থ সম্পদ দিছে, ও বেটা ইসলাম কায়েম হোক এদিকে খেয়াল নাই, আর পাঁচটা বিয়ে করে কোন দ্বীপের মধ্যে যায় দশতলা বাড়ি করে বউ সাথে করে কিন্তু আনন্দ বিলাসিতা ভাবে জীবনযাপন করতেছে, কথা বলেন ঠিক কি? তাহলে আজকে দেখেন এই মিশর হামলা করলে করতে পারতো, কিন্তু করে কিসের ভয়ে? যদি ফিলিস যদি ইসরায়েলের বিরুদ্ধে কথা বলি আমার চেয়ার থাকবে না, কি থাকবে না? এ বেটা মুনাফিক, এ কি মুনাফিক। আজকে জর্ডান, জর্ডান কি রাষ্ট্র? মুসলমান রাষ্ট্র। আজকে জর্ডান কি মুখ খোলে? ফিলিস্তিনে এত